সংস্কার নিয়ে ভয় নেই উল্লেখ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতির নির্বাচন দেশের মানুষের জন্য উপযোগী নয়। মঙ্গলবার জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি মরহুম শাফিউল বারী বাবুর পঞ্চম স্মরণসভায় অংশ নিয়ে এ কথা বলেন তিনি। এ সময় নির্বাচন প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, কিছু রাজনৈতিক দল পিআর পদ্ধতি নির্বাচন চায়, যা সম্পর্কে এদেশের মানুষ অবগত নয়। দেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে দিতে সরকারকে দ্রুত নির্বাচন আয়োজনের আহ্বানও জানান বিএনপি মহাসচিব। বিএনপির মহাসচিব বলেন, নতুন নতুন চিন্তা আসছে, সেই চিন্তাগুলোর সঙ্গে আমাদের দেশ জাতি ঠিক পরিচিত নয়। এ ব্যাপারে আমি কমেন্ট করব না, তবে একটা কমেন্ট করতে চাই, এই যে পিআর বা আনুপাতিক হারে প্রতিনিধি, এটা আমাদের দেশের মানুষ বোঝেই না। তারা বলে পিআর কী জিনিস ভাই? যারা এখনও ইভিএমে ভোট দিতে পারে না, বোঝে না ঠিকমতো, যার ফলে ইভিএমে ভোট দেয় না, তারা পিআর বুঝবে কি করে? এই চিন্তাভাবনা থেকে দূরে সরে যেতে হবে। দেশের কয়েকটি রাজনৈতিক দল পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনে যাবে না বলে পণ করে বসে আছে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, এই দেশের মানুষ যেটাতে অভ্যস্ত সেই ভোটের ব্যবস্থা করেন, তার যেন প্রতিনিধিত্ব থাকে সেই সংসদ নির্বাচনের ব্যবস্থা করেন, তাহলেই সমস্যাগুলোর সমাধান হবে, না হলে হবে না। বাইরে থেকে এসে বসে বা কাউকে আপনার নতুন নতুন চিন্তাভাবনা দিয়ে কিন্তু দেশের সমস্যার সমাধান করা যাবে না। অন্তর্বর্তী সরকারকে অবিলম্বে সংস্কার কাজগুলো শেষ করতে এবং জুলাই সনদ ঘোষণা করতে মির্জা ফখরুল আহ্বান জানান। পাশাপাশি তিনি লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকে নির্বাচনের জন্য যে সময়টা নির্ধারণ করা হয়েছে সেই সময়টাতে নির্বাচন দেবার দাবি জানান। তিনি বলেন, মানুষকে ভোটের অধিকার ফিরিয়ে দিন। বিএনপি সংস্কারকে ভয় পায় না উল্লেখ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমাদের অনেকে খোঁটা দিয়ে কথা বলেন, আমরা সংস্কার চাই না। সংস্কারের চিন্তাটাই তো আমাদের, সংস্কারের শুরুটা আমাদের দিয়ে।